আসসালামু আলাইকুম। ইসরায়েল রাষ্ট্রের উৎপত্তি এবং বিভিন্ন পরীক্ষায় আসা ইসরায়েল সম্পর্কিত প্রশ্নের ভিডিওর তৃতীয় পার্টে আপনাদেরকে স্বাগতম। দেখুন, আমাদের দ্বিতীয় পার্টে যেখান থেকে শেষ করছিলাম, তৃতীয় পার্টে সেখান থেকে শুরু। স্বাভাবিকভাবে উনিশশো আটচল্লিশ সালে চোদ্দই মে উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ব্রিটিশ সরকার আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনের ম্যান্ডেট ছেড়ে দেয়। দেখছে যে তারা আর এখানে সুবিধা করতে পারছে না, যে একটা প্রচুর আকারে একটা বিশৃঙ্খলা তৈরি হচ্ছে ইহুদি এবং মুসলমানদের মধ্যে এবং তাদের যে নিয়ন্ত্রণহীনতা দেখা দিচ্ছে, সে কারণে তারা ব্রিটিশদের এই দুর্বলতার সুযোগ নিয়েই ইসরায়েলের নেতারা তাদের একটা স্বাধীন রাষ্ট্রের ঘোষণা দেন। এবং যেহেতু চোদ্দই মে ঘোষণা দিয়েছে, পনেরোই মে মুসলমানদের সাথে ইসরায়েলের যুদ্ধ বেড়ে যায় এবং যুদ্ধে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এবং যেহেতু ওই যে হাগানা বাহিনীর সাথে ইসরায়েলের মোসাদ এবং অন্যান্য বাহিনী তারা যুদ্ধের প্রশিক্ষণ নিয়েছে, মুসলমানরা নেয়নি, তারা মুসলমানদেরকে সহজেই পরাজিত করে। এবং স্বাধীনতা লাভ করার পর ব্রিটেন এবং অন্যান্য আমেরিকা সহ অন্যান্য পরাশক্তিগুলো তাদেরকে অস্ত্র সহায়তা এবং বিভিন্ন ধরনের আর্থিক সহায়তা দিতে থাকে, যে কারণে তারা আরো পরাক্রমশালী হয়ে থাকে হয়ে যায় এবং তাদের শক্তি দিন দিন অপ্রতিরোধ্য হয়ে যায়। যেমন এই ষাটের দশকে তারা ইসরায়েল পারমাণবিক অস্ত্রের অধিকারী হয়, কিন্তু ইসরায়েল পারমাণবিক অস্ত্রের অধিকারী হলেও ইসরায়েল কিন্তু কখনো স্বীকার করে না যে তারা তারা স্বীকার করে না যে তাদের পারমাণবিক অস্ত্র আছে, আবার স্বীকার এটাও স্বীকার করে না যে তাদের পারমাণবিক অস্ত্র নেই। আর যেহেতু তারা কিন্তু তারা পারমাণবিক অস্ত্রের প্রকাশ্যে টেস্ট করেনি, কিন্তু তাদের পারমাণবিক অস্ত্র আছে, এজন্য তাদের একটা আলাদা শক্তি পেয়েছে এই মধ্যপ্রাচ্যে এবং তাদের দখলদারিত্ব আরো দিন দিন বেড়েই যেতে থাকে। আরব ইসরায়েলের এ পর্যন্ত উনিশশো আটচল্লিশ সালে চোদ্দই মের পর আরো তিনটি যুদ্ধ সংঘটিত হয়েছে। একটি হচ্ছে উনিশশো ছাপান্ন সালে, উনিশশো সাতাত্তর সালে এবং উনিশশো তিয়াত্তর সালে। এতে ফিলিস্তিনিরা কিন্তু বারবারই, ফিলিস্তিন সহ মুসলিম বিশ্বের যে কয়টি দেশ অংশগ্রহণ করেছে সবাই বারবারই পরাজিত হয়েছে। যেহেতু তারা বারবারই মুসলিম বিশ্বের মানুষ এবং ফিলিস্তিনিরা বারবারই যখনই পরাজিত হচ্ছে এবং ইসরায়েল যখনই ওদেরকে মানে মুসলিমদেরকে পরাজিত করছে ততক্ষণই তাদের ভূমি আর দখল করতেই থাকছে। এই মুক্তি সংগ্রামের লক্ষ্যে উনিশশো চৌষট্টি সালে প্যালেস্তাইনের মুক্তি সংগ্রামের জন্য উনিশশো চৌষট্টি সালে পিএলও অর্থাৎ প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন গঠিত হয়।
এবং উনিশশো আটষট্টি সাল থেকে দু হাজার চার সাল পর্যন্ত ইয়াসির আরাফাত ইয়াসির আরাফাত ছিলেন এই সংগঠনের চেয়ারম্যান। কিন্তু স্বাধীনতা সংগ্রামের একটা সশস্ত্র সংগ্রাম ঘটিয়ে স্বাধীন করতে উনিশশো সাতাশি সালে গঠিত হয় হামাস। পিএলও চাইছিল যে ফিলিস্তিন দ্বিরাষ্ট্রিক ভিত্তিক সমাধানের মাধ্যমে একটি শান্তিপূর্ণ সহাবস্থান, কিন্তু হামাস এটা বুঝতে পারে যে আমরা ইসরায়েলের কাছে কখনোই স্বাধীন রাষ্ট্র হবে না যদি সেটা সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে না যায়। এই জন্য হামাস গঠিত হয় উনিশশো সাতাশি সালে এবং হামাসের যে গঠন করেন তার নাম হচ্ছে ইয়াসিন। এতগুলো ভিডিও এতক্ষণ দেখার পর আপনাদের মনে কি প্রশ্ন জাগে? বারবার মুসলিমরা পরাজিত হচ্ছে, এর কারণটা কি? কখনো কি চিন্তা করে দেখেছেন? এক মিনিট ভাবুন তো, মুসলিমরা বারবার পরাজিত এর কারণ কি? যদি আপনাদের ভাবা শেষ হয়ে থাকে তবে ভিডিওর শেষ পার্টে আমি আপনাদেরকে আলোচনা করছি মুসলিমদের পরাজয়ের তিনটি কারণ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তিনটি বিষয় আমাদেরকে মেনে চলতে বলেছেন, সেই তিনটি হচ্ছে আমাদের মুসলিমদের পরাজয়ের কারণ। কারণ আমরা তার কথা মানি না। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা জ্ঞান বিজ্ঞানের জন্য শুধু চীন পর্যন্ত যাও এবং জ্ঞান বিজ্ঞানের জ্ঞানের জন্য আমরা স্বভাবতই ধরে নিছি এটা আমাদেরকে মুসলিম জ্ঞান বা ধর্মীয় জ্ঞান সম্পর্কে বলা হয়েছে। দেখুন, পবিত্র কোরআনে আমাদের অনেক বৈজ্ঞানিক বিষয় আছে আছে যেগুলো আমরা মুসলিমরা খুব সহজেই আবিষ্কার করতে পারি না। আমাদের হাতে গোনা কয়েকজন মুসলিম বিজ্ঞানী আছেন, কিন্তু অনেক বিষয় যখন আবিষ্কার হয়ে যায় তখন আমরা বলি যে এটা পবিত্র কোরআনে আছে, এটা এখানে আছে, কিন্তু আমরা আগে আবিষ্কার করতে পারি না আমাদের এই জ্ঞান বিজ্ঞানে পিছিয়ে থাকার কারণে। এক নম্বর। আরেকটা হচ্ছে আমরা কখনোই উন্নত ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারি নাই, যেখানে আমাদেরকে শহীদদের স্থান দেওয়া হয়েছে ব্যবসায়ের ব্যবসায়ের সাথে জড়িত থাকা সৎ ব্যবসায়ীদেরকে। আমরা কখনোই ব্যবসায়িক উন্নত ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারি না, যে কারণে আমাদের অনেকেই অনেক মুসলিম আর্থিকভাবে দুর্বল এবং পরস্পর ঐক্যহীনতা। আমরা সব থেকে পরস্পর ঐক্য দুর্বল, মানে পরস্পর থেকে বিচ্ছেদ হয়ে যায়, দলাদলি করতে পছন্দ করি, ইউনিটি আমাদের ভিতরে নাই, যে কারণে সহজেই বিধর্মীরা আমাদেরকে আক্রান্ত করতে পারে। এটি ছিল আমার ব্যক্তিগত উপলব্ধি যে আমাদের মুসলিমরা আমরা এই হয়তো বা এই তিনটি কারণেই আমরা বর্তমান বিশ্বে নির্যাতিত হচ্ছি, বা ফিলিস্তিন রাষ্ট্র আজও তার স্বপ্ন রাষ্ট্র হওয়ার স্বপ্নদের ব্যর্থ হচ্ছে বারবার। এই ছিল আমাদের ইসরায়েল রাষ্ট্রের উৎপত্তি এবং বিভিন্ন পরীক্ষায় আসা এই সম্পর্কিত প্রশ্নের উত্তর। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।